প্রিয় দর্শক, Prabaha twenty ফোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজ গৌরীপুরে বিএনপির দুপক্ষের সংঘর্ষের মাঝে ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ঘটনার পুরো সত্য তুলে ধরব আপনাদের সামনে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি আমাদের কাজ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং Prabaha twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের সমাবেশ শেষে আচমকাই উত্তেজনা ছড়িয়ে পড়ে। রোববার বিকেলেই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পাটবাজার এলাকায় একটি আলোচনা সভা চলছিল, যেখানে ছিলেন মনোনয়ন বঞ্চিত উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ তায়েবুর রহমান হিরণ। ঠিক সাড়ে চারটের দিকে বিএনপির মনোনীত প্রার্থীর সমর্থকেরা লাঠিসোঁটা নিয়ে সেখানে প্রবেশ করে এবং মুহূর্তেই শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পণ্ড হয়ে যায় আলোচনা সভা। উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। এই বিশৃঙ্খলার মধ্যেই ত্রিশ বছর বয়সী ছাত্রদল কর্মী তানজিন আহমেদ আবিদ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার সহকর্মীরা জানান, সমাবেশের শেষ মুহূর্তে তিনি হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। দ্রুত মাথায় পানি দেওয়া হয়, সচেতন করার চেষ্টা করা হয়, কিন্তু অবস্থার অবনতি হতে থাকে। তাকে তড়িঘড়ি করে সিএনজি যোগে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, কিন্তু রাত সাড়ে সাতটার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, হার্ট ফেল করেই তার মৃত্যু হয়েছে। পুলিশও জানিয়েছে, দুপক্ষের সংঘর্ষে কোনো আঘাতের কারণে নয়, বরং হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু ঘটে। ময়মনসিংহ নগরীর কৃষ্টপুর এলাকার বাসিন্দা আবিদ ছিলেন জেলা উত্তর ছাত্রদলের সভাপতি নুরুজামান সোহেলের অনুসারী, এক তরুণ সংগঠক। একটি রাজনৈতিক অস্থিরতার মুহূর্তে মাত্র কয়েক মিনিটের মধ্যেই হারিয়ে গেল এক প্রাণ। রাজনীতির উত্তপ্ত মাঠে এমন মৃত্যু শুধু একটি পরিবারই নয়, সমাজের জন্যও গভীর প্রশ্ন রেখে যায়। দোষী কে? উত্তেজনার শুরু কোথায়? একটি তরুণ প্রাণের আকস্মিক মৃত্যুর পেছনে লুকিয়ে থাকা কারণগুলো কি? এই ঘটনার সর্বশেষ আপডেটের সহ আরও গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের কাছে পৌঁছে দেবে Prabaha twenty four. ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়, দয়া করে একটি লাইক দিন। কমেন্টে লিখুন, এ ধরনের রাজনৈতিক সংঘর্ষ বন্ধে আপনার মতে সমাধান কি, এবং অবশ্যই আমাদের Prabaha twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।